হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো পাকা কলার বড়া বা পিঠা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে পাঁচটি পাকা কলা নিয়েছি। এবার কলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। সবগুলো কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। কলাগুলো যথেষ্ট মিষ্টি আছে, সেজন্য এখানে দেড় টেবিল চামচ চিনি দিয়ে দেব। তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। কলা চিনি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে চায়ের কাপ দিয়ে এক কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব দেড় টেবিল চামচ ময়দা। তোমরা এখানে শুধু ময়দা দিয়েও করতে পারো, তবে আতপ চাল দিলে খুবই ভালো হবে। আর একটুখানি লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কলার মিশ্রণটি পাতলা হবে না, একটু ঘন ঘনই হবে। এবার কড়াইতে দিয়ে দেব একটু বেশি করে সাদা তেল। নেড়ে নিয়ে তেল হাই আছে গরম করে নেব। তেল হাই আছে গরম করে নিয়ে জাল কিন্তু একদম লোতে রেখে কলার মিশ্রণটি থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কলার মিশ্রণের মধ্যে আরও এক কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে মিশ্রণটি একটু ঘন করে নিয়েছি। কলার বড়া হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে কলার বড়া বা পিঠাগুলো ভেজে নেব। বন্ধুরা, তোমরা কলার বড়া না খেয়ে থাকলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে।
সবগুলো কলার বড়া বা পিঠা ভেজে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এই কলার বড়া বা পিঠা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে। বাই।